আমার নাম দামোদর মাহাতো, গ্রাম নামসুর। আমার মোবাইল নাম্বার 8116463028। আমি অ্যাডভেন্টার এডিভি 414 গত বছরও লাগাইছিলি, তাতে কিন্তু ফসল ভালো পাইছি। এবছরও আমরা অ্যাডভেন্টার এডিভি 414 বীজ লাগাইছি, তো ফসল দেখছি খুব সুন্দর। আমার ফসল দেখে আমার গ্রামের আরও চাষিরাও চাষ করার জন্য আগামী বছর যাতে আমরা এই অ্যাডভেন্টার এডিভি 414 বীজটা পাই, তার জন্য আমরা কোম্পানির কাছে বা দোকানদারের কাছে আমরা অ্যাডভান্স দিয়ে রাখবো, যাতে আমরা এই বীজটা পাই।
আপনারা এই মুহূর্তে আমাদের চাষি ভাইয়ের বক্তব্য শুনলেন। উনি গত বছর এডিভি 414 সরিষা লাগিয়েছিলেন এবং তাতে খুব ভালো ফসল পেয়েছিলেন। এই বছর উনি লাগিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যে দেখুন, হ্যাঁ, খুব সুন্দর সরিষার ফলন। এটা দেখে চাষি ভাই খুব আনন্দিত এবং উনি তো আগামী বছর চাষ করবেনই, তার সাথে এনার গ্রামের যে বাকি চাষিরা আছেন তারাও চাইছেন এই সরিষাটা আগামী বছর চাষ করব। তারাও সরিষা গাছ দেখে খুবই আনন্দিত, এত সুন্দর ফসল। আপনারা দেখতে পারেন যে সরিষা বাড়িটা দেখুন। হ্যাঁ।